খেলতে গিয়ে জলে ডুবে মর্মান্তিক মৃ*ত্যু তিন শিশুর। সন্তান হারিয়ে শোকে পাথর বাবা মা। শোকের আবহ এলাকা জুড়ে।
মর্মান্তিক ঘটনা। পুকুর পাড়ে খেলতে যাওয়াই যেন কাল হয়ে দাঁড়ালো জীবনে। খেলতে গিয়ে দিঘির জলে পড়ে গিয়ে মৃ*ত্যু তিন শিশুর। মর্মান্তিক ঘটনাটি ঘটেছে বীরভূমের নলহাটি থানার উত্তরপাড়া এলাকায়। গোটা ঘটনায় শোকস্তব্ধ পরিবারসহ এলাকাবাসী। স্থানীয় সূত্রে জানা যায়, মৃত শিশুদের নাম নাসরিন খাতুন, বয়স ৪ বছর, নুরানি খাতুন, বয়স ৫ বছর এবং তামিম শেখ, বয়স ৮ বছর। ঘটনা সূত্রে জানা যায়, এদিন দুপুর ১২টা নাগাদ গ্রামের উত্তরপাড়ার দিঘিতে বেশ কয়েকজন এলাকাবাসী শিশুদের ভাসতে দেখেন। এরপর সকলে মিলে এলাকাবাসীদের ডাক দিয়ে খবর দেওয়া হয় অ্যাম্বুলেন্সে। তৎক্ষণাৎ শিশুদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হাসপাতালে নিয়ে যাওয়া হলেও শেষ রক্ষা হয়নি। সেখানেই কর্তব্যরত চিকিৎসকেরা তিন শিশুকেই মৃত বলে ঘোষণা করেন।
সঙ্গে সঙ্গে অ্যাম্বুলেন্স নিয়ে যায়। দেখি গ্রামের অনেক লোকজন সবাই আছে। মর্মান্তিক ঘটনা, পঞ্চায়েতের পাশে বাড়া গ্রামে জলে ডুবে গেছিলো। সঙ্গে সঙ্গে অ্যাম্বুলেন্স ডাকে, সঙ্গে সঙ্গে অ্যাম্বুলেন্স যায়, দুটো অ্যাম্বুলেন্স নিয়ে তুলে আনি রামপুরহাট হসপিটাল। ঘটনাটা খেলাধুলা করছিল, যা হোক পা পিছলে পড়ে যায় জলে, নিয়ে ওইভাবে একজনকে অপর আরেকজন বাঁচাতে গিয়ে তিনজনেই পরপর জলে ডুবে যায়।
সকলের প্রাথমিক অনুমান, ওই তিনজন শিশু দিঘির পাড়ে বসে খেলা করছিল। হঠাৎই অসাবধানতাবশত পড়ে যায় তারা। সাঁতার না জানায় জলে ডুবে যায়। এই বিষয়ে এক মৃত শিশুর পরিবারের সদস্য জানান, ওরা বাড়িতেই ছিল, একই পাড়ার সকলে খেলবে বলে বেরিয়েছিল। হঠাৎই স্থানীয় বাসিন্দাদের কাছ থেকে জানতে পারি এমন ঘটনা। দেরি না করে তৎক্ষণাৎ তিনজনকেই অ্যাম্বুলেন্সে করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু শেষ রক্ষা হলো না।
মায়ে ধরেন রান্না করতে বসছিল, একটা বাচ্চা ছেলে এসে বলছে যে পুকুরে ডুবে গেছে। তা আমরা বলি যে পুকুরে ডুবে গেছে, আমি বাড়ির পাশে গিয়ে দেখছি তো নাই, পুকুরে নেই। কিন্তু দেখছি তো আপনার ওই রাস্তার মধ্যে একটা মানে ঝোড় আছে, ওই ঝোড়ের মধ্যে দেখছি তো ওরা সব কান্নাকাটি হচ্ছে। কান্নাকাটি করতে করতে আপনার দেখছি তো যা সবকে যখন তোলাই তখন দেখছি তো আপনার আমি রাস্তার মধ্যে আপনার মাথায় নিয়ে খুব চেষ্টা করলাম, কিন্তু আপনার আশা নাই। হ্যাঁ, তখনই মানে শেষ হয়ে গেছে। না, এই মানে বাড়ির পাশাপাশি এক বাড়ির হচ্ছে দুজনা ধরেন, হ্যাঁ, তিন বাবা তিন ছেলে ধরেন।
তিন বাবা তিন ছেলে।
ঘটনার খবর পেয়ে নলহাটি ২ নম্বর ব্লকের প্রশাসনিক কর্তারা ও নলহাটি থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। পুলিশ মৃতদেহগুলি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠিয়েছে।
বিষয়টি নলহাটি থানার পুলিশ ইতিমধ্যেই তদন্ত করে দেখছে। এই বিষয়ে স্থানীয় এক বাসিন্দা জানান, উত্তরপাড়ার ওই দিঘিতে হঠাৎই তিন শিশুর দেহ ভেসে উঠতে দেখেন বেশ কয়েকজন। তারপর দেরি না করে সকলকে খবর দেওয়া হয় এবং তিনজনকেই অ্যাম্বুলেন্সে করে হাসপাতালে নিয়ে আসা হয়। চিকিৎসকেরা তিনজনেরই মৃত্যু হয়েছে বলে জানিয়েছেন। খেলতে গিয়ে এলাকার তিন তিনটি শিশুর এমন মর্মান্তিক মৃত্যুর ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকায়। কান্নায় ভেঙে পড়েছেন পরিবারের সদস্যরা। কিভাবে কি হলো তা কেউই বুঝে উঠতে পারছেন না।
গ্রামবাসী এখন ধরেন গ্রামের শোকে মানে গোটা গ্রামের পরিস্থিতি খুবই খারাপ। এই ছোট ছোট বাচ্চা এই পুকুরে ডুবে মারা গেছে, এই জন্য একটা পরিস্থিতি খারাপ সব। এটা ধরেন মোটামুটি বাচ্চা ছেলে খেলাধুলা করছিল, করতে করতে যে কীভাবে পড়ে গেছে এটা কেউ জানে না। হ্যাঁ, কেউ দেখতে পায় যে ভাসছে নি, তারপরে তখন জানাজানি হয়ে তারপরে ওই বাচ্চাদেরকে তোলা হয়। তখন মোটামুটি বা জল থেকে তোলার পরে শেষ একদম, তিনজনই মারা গেছে, দুজন মেয়ে একজন ছেলে।
Bureau report, news no man's land, Birbhum.
বধুয়া গুঁড়ো মশলা, গন্ধেও ভালো, স্বাদেও ভালো।
বধুয়া গুঁড়ো মশলা সম্পর্কে আনে অটুট বন্ধন।